নমস্কার বন্ধুরা, welcome back to my channel Mukta's ওয়ার্ল্ডের আরেকটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। কেমন আছো সবাই? আশা করছি খুব একটা ভালো নেই, কিন্তু মনটা সত্যি সবার খুব বিচলিত, খুবই কি বলবো আর কি, অশান্ত আর কি মন যাকে বলে। আমারও সেরকমই পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছি। ভালো বলতে খাচ্ছি দাচ্ছি সব কিছুই করছি, কিন্তু মনে কোথাও যেন একটা অশান্তি অশান্তি ভাব, যে আমি মেয়ে, আমার একটা মেয়ে আছে, আমরা কি সেফ বা আমরা কি স্বাধীন, আমরা কি রাতে কোথাও একা ঘোরাফেরা করতে পারি? না, একদমই নয়। উত্তরে সব জায়গা থেকেই কেন যেন মনে হয় মনটা খুব খারাপ হয়ে আসে এসব কথা ভাবলেই। কিন্তু তবুও সমাজের নিয়ম, প্রকৃতির নিয়ম, আমাদের খেতে হচ্ছে, ঘুমোতে হচ্ছে, আমরা হাসছি কাঁদছি, কিন্তু যে চলে গেছে তার বাবা মাই হয়তো বুঝবে শূন্যতা। আর আমরা হয়তো বাইরে থেকে জাস্টিসের জন্য লড়াই করলেও কি হোক বা কি হবে জানি না, কিন্তু এটাই চাইবো যে মেয়েরা কোনো ভোগের জিনিস নয়, মেয়েরা কোনো খাদক নয়, মেয়েদের সম্মান করা উচিত। আফটার অল সেই মেয়ে বা সেই নারীর গর্ভেই কিন্তু পুরুষের জন্ম, তো পুরুষদের সেটা সবসময় মাথায় রাখা উচিত। আমার মনে হয় প্রত্যেকটা পুরুষ মানুষ যদি এটা মাথায় রাখে যে আমি জন্মগ্রহণ করেছি, এই পৃথিবীর আলো দেখেছি, তার কারণ সেই নারী, তাহলে মনে হয় আর কোনো পুরুষ এই সাহসটা পাবে না যে কোনো মেয়ের ওপর কোনো পাশবিক আচরণ করার জন্য। তো সবার সুবুদ্ধি হোক, সবার মাথায় বুদ্ধির জাগরণ ঘটুক যে না, প্রত্যেক একে একে মানে একজন যদি একটা স্টেপ নেয় না, সমাজ কিন্তু অনেকটা এগিয়ে যাবে। যেমন আমি যদি মনে করি যে ঝুড়িতে এরকম ভালো কত ফল আছে, একটা পচা আপেলটাকে ছড়ে দিই, এভাবে ফেলে দিলাম, তাহলে কিন্তু বাকি আপেলগুলো সুরক্ষিত। তো আমাদেরকে দায়িত্ব নিয়ে সেই কাজটা করতে হবে। পচা আপেল অবশ্যই থাকবে, সেটাকে ফেলে দেওয়ার দায়িত্বটাও আমাদের ওপর। তাই সবার কাছে করজোড়ে এটাই প্রার্থনা যে মানসিকভাবে সবাই যেন একটুখানি সবাই সবাইকে মানে ভালো করতে না পারি, কারোর জন্য ক্ষতি করব না, এই মানসিক চিন্তাভাবনা নিয়ে এগুলো কিন্তু সমাজ খুব সুস্থ স্বাভাবিক একটা সমাজ আমরা গড়ে তুলতে পারবো আগামী প্রজন্মের জন্য। আমরা তো কোনো মতে চলে গেলাম, আমাদের ছেলেমেয়েরা কী হবে সেটাই। আর ছেলের মা হিসাবে এটাও আমি মনে মনে পণ করেছি যে ছেলেকে পুঁথিগত বিদ্যা দেওয়ার সাথে সাথে ছেলেকে আজ থেকে, মানে যেদিন ঘটনাটা কানে গেছে তারপর থেকে মনে হয় যে না, ছেলেকে এই শিক্ষাটাও দেবো যে মেয়েদের সাথে কী করে আচরণ করতে হয়, মেয়েদের সাথে কীভাবে কথা বলতে হয়, মেয়েদের সাথে কীভাবে নিজের ভাবভঙ্গি বিনিময় বা কোনো মেয়ে বিপদে পড়লে তাকে কীভাবে সেভ করতে হয়, নিজের বোন হোক বা অন্যের বোন হোক, কী করে সেই মেয়েকে রক্ষা করতে হয়, সব কিছুই কিন্তু প্রত্যেকটা মায়েরই দায়িত্ব, বিশেষ করে ছেলেদের মায়েদের।
এটা শিক্ষা দেওয়ার যে ট্রেনে, বাসে, রাস্তায় ঘাটে যেখানেই কোনো মেয়ের সাথে অন্যায় হবে রুখে দাঁড়াতে হবে, গর্জে উঠতে হবে। তাহলে কিন্তু যে কীটপতঙ্গগুলো আছে সেগুলো কিন্তু আর বাড়তে পারবে না, সেগুলো কিন্তু এমনিতেই মারা যাবে। তো বন্ধুরা, মন খারাপ থেকে অনেকগুলো কথা বলে ফেললাম, যেগুলো মনের মধ্যে ঘোরাফেরা করে সেগুলোই শেয়ার করলাম। আজকে আর কুকিং ব্লগ আজ বানাইনি, খুব ব্যস্ততম দিন গেছে, মানে এটা আমি যার জন্য আগেও বন্ধুদের কাছে সরি বলে নিয়েছি যে একটু ব্যস্ততার মধ্যে দিয়ে যাচ্ছি, সামনে বাচ্চা কাচ্চার এক্সাম, মায়ের শরীরটা ভালো না, বিভিন্ন রকম কাজকর্ম একটু ব্যস্ত হয়ে পড়েছি, তাই হয়তো ভিডিও দিতে ইররেগুলার হয়ে যাচ্ছে। তাই আমার বন্ধুদের কাছে সেটা আমি আগেই করজোড়ে ক্ষমা চেয়ে নিয়েছি, বন্ধুরা নিজ গুণে সেটা ক্ষমা করে দিও। আজ হচ্ছে কিছু জিনিস তোমাদের দেখাবো বলে ব্লগটা শুরু করেছি, সেটা হচ্ছে 15 আগস্ট কিছু অফার চলছিল, আর ব্লগের জন্য তো আমি টুকটাক কেনাকাটি করেই থাকি, এফোর্ট দিচ্ছি, ভালোবেসে চ্যানেলটাকে দাঁড় করানোর চেষ্টা করছি, সেটা বন্ধুরা প্লিজ একটু সাপোর্ট করো। যে কোনো কিছু শুরু করতে গেলেই কিন্তু নিজের থেকে কিছুটা গুছিয়ে দিতে হয়, সে গোছানোটার চেষ্টা করছি, তাই কিছু কেনাকাটা সেটা তোমাদের দেখাবো। আর খুব আশ্চর্যজনক দামে কেনাকাটা করেছি, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। সেটা হচ্ছে আমার এমনিতে দেখো আমি নর্মাল আমার কিচেনে আমি নর্মালভাবেই ব্লগ দিই, কিন্তু খুব সুন্দর বিভিন্ন ব্লগে দেখি যে খুব সুন্দর কিচেনটা সাজানো, খুব সুন্দর ডিশেস বা খুব সুন্দর মানে ইউটেন্সিলস তারা ইউজ করে। তো আমারও সেরকম মানে সবসময় তো হয়ে ওঠে না, হঠাৎ করে মনে হলো এটা বানাই, তখন গুছিয়ে ওটা সহজ মানে সময়টা পাই না, সেভাবে তো আর ক্রিয়েটার হয়ে উঠতে পারিনি, এবার জানি না কোনোদিন হয়ে উঠতে পারবো কি না। তো আমি যে সেটটা ছিল না, আমার কিছু কুকওয়্যার সেটের দরকার ছিল, যেমন কড়াই, ফ্রাইং প্যান, তাওয়া, সসপ্যান, এরকম টাইপের ননস্টিকের কিছু। তো 15 আগস্টে সেটা ঘুরতে ঘুরতে একটা চোখে পড়ে গেল অফারে, যে একদম অবিশ্বাস্য দামে পেয়েছি। দামটা পরে বলছি, চলো জিনিসটা আগে দেখে নিই। তো দেখো এরকম পিজিয়ানের একটা আমি কুকওয়্যার সেট নিয়েছি, আর কিছু বাসনপত্র যেটা আমার দেখলেই ভালো লাগে কেনাকাটি করি, এর আগেও তোমাদের সাথে আমি শেয়ার করেছি। এটা কিছু নিচে নামিয়ে নিই, তাহলে দেখতে সুবিধা হবে। তো এখানে দেখো বেশ কিছু জিনিসপত্র আছে, এটা সাইডে রাখি, এখান থেকে বের করে সুবিধা হবে দেখা যাবে। এটা একটা সেট নিয়েছি, 6 পিসের একটা সেট। দেখো তার মধ্যে আছে হচ্ছে এটা হচ্ছে তড়কা দেওয়ার একটা, মানে ওই বলে না ফোড়ন দেওয়ার জন্য এক সময় বড় কড়াই বাড়াতে হবে, তার জন্য কিন্তু এরকম একটা সুন্দর সেট আছে। আর এটার সাথে আছে হচ্ছে একটা ননস্টিক তাওয়া, যেটা রুটি বা ধোসা বানানোর জন্য। কালারটা কিন্তু মেরুন, দেখো কি সুন্দর না। এটা একটা সেট আছে। আর এর সাথে আছে ফ্রাইং প্যান, যেটাও খুব কাজের।
আর দেখতে মডেলটা খুব সুন্দর। দামটা তোমাদের পরে বলছি, দামটা শুনলে জাস্ট চমকে যাবে যে এই দামেও কুকারের সেট পাওয়া যায়, তাও আবার পিজিয়ানের। পিজিয়ান কিন্তু খুবই ভালো ব্র্যান্ড এবং খুব পুরনো ব্র্যান্ড। আর সবচেয়ে ইন্টারেস্টিং হচ্ছে হাতাটা। এটা হচ্ছে হাতাটা কেন আমি বুকটা দেখলাম, সেটা হচ্ছে এখানে মানে কিছু সলিড যে ফুডগুলো আছে তোলা যাবে, আর গ্রেভিটা কিন্তু মানে অনেক সময় হয় না কিছু সলিড আলু তুলতে হবে, শুধু আলুর সাথে ঝোল উঠে যায়, সেরকমটা নয়, এখানে শুধু আলুই উঠবে, ঝোলটা কিন্তু এখান থেকে বেরিয়ে যাবে। তো এই হাতাটা আমার খুব পছন্দ হয়েছে। এটার সাথে আছে একটা সসপ্যান, যেটা চা, দুধ বা কোনো ম্যাগি স্যুপ করার জন্য একদম পারফেক্ট। সাইজটা কিন্তু খুবই সুন্দর, খুব ছোট নয়, ক্যামেরায় মনে হচ্ছে ছোট। দেখো এটা একটা, আর সাথে আছে একটা কড়াই, যেটা আমার খুব দরকার ছিল যে কড়াইটা আমাকে কিনতে হবে, because কড়াইটা আমার ননস্টিকের কড়াইটা আমি ইউজ করেছি, ওটা মানে আর দেখানো মানে ব্লগ করার জন্য সেই কড়াই ইউজ করা যায় না। তো কড়াইটা দেখেছো যথেষ্ট সুন্দর শেপে এবং অনেকটাই বড়, চারজন মানুষের রান্নার জন্য এই কড়াইটা কিন্তু এনাফ। এইরকম দেখো হ্যান্ডেলটাও খুব ভালো, আর এখানে কিন্তু ইন্টারলক পদ্ধতি আছে, খুব হার্ডি, সহজেই মানে লুজ হয়ে যাবে না। তো এটা, আর এটার সাথে আছে একটা লিড, যেটা হচ্ছে গ্লাস লিড। এই সুন্দর না? তো দেখো এই একটা সেট, মানে এখানে কিন্তু দুটো সেট, একটা ঢাকনা আর একটা হচ্ছে এই কড়াই, দুটো, একটা সসপ্যান তিনটে, এই একটা তড়কা দেওয়ার হাতা, এটা একটা হাতা। তো টোটাল 7 পিস এই কুকার সেটটার দাম হচ্ছে, এটার দাম হচ্ছে টোটাল 3255, কিন্তু অফার প্রাইসে এটা যাচ্ছে 1500 টাকা, মানে 1499। এটা 15 আগস্টের একটা স্পেশাল অফার থাকে, সেই স্পেশাল অফারের জন্যই হচ্ছে এই কেনাকাটা। তো আমি ভাবলাম যে খুব সুন্দর অফার যাচ্ছে, প্লাস্টিকটা পড়ে গেল, খুব অফার যাচ্ছে, তো এটা কিনে নিই, খুব সুন্দর। আর সাথে বেশ কিছু জিনিস কিনেছি, সেটা হচ্ছে, বাবারে বাবা দাঁড়াও, সেটা হচ্ছে অলরেডি আমি এটা দিয়ে ডিশের শেয়ার করে ফেলেছি, তাও তোমাদের একবার দেখিয়ে দিই। এই দেখো এরকম একটা ট্রে, যেটা সার্ভিং ট্রে হিসাবে, এখনও সিল তুলিনি, কিন্তু এটাতে আমার দেখানো হয়ে গেছে। এটা হচ্ছে কিনেছি মাত্র 60 রুপিস, এটার দাম হচ্ছে 158, কিন্তু এটা 15 ডে আগস্টে গেছে মাত্র 60 টাকা। তো এই লোকটা সামলাতে পারিনি, এটা কিনে নিয়েছি। এটাও কিনেছি হচ্ছে 60 টাকায়, ভাবতে পারছো? এটার দাম হচ্ছে 199 অফার প্রাইস। এটা কিন্তু কোনো এমনি দোকান না, বিশাল থেকে নেওয়া। দেখো প্রোডাক্টের কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, বিশালের জিনিস সবসময় ভালো হয়। এখানে যাই দেখাচ্ছি সব মোটামুটি দেখো 60 টাকায় কিন্তু।
আর এটা ডিপিংয়ের জন্য, সস মেয়োনিজের জন্য এটা একসাথে একটা সেট রয়েছে, এটা মাত্র 20 টাকা, যেটার দাম রয়েছে 59 রুপিস, কিন্তু অফারে গেছে হচ্ছে 20 টাকা। আর একটা নিয়েছি শেকের জন্য, যেটা আমার খুব পছন্দের, এই যে এইটা একটা, এটা হচ্ছে গ্লাস কফি মাগ বা শেক খাওয়ার জন্য এটা পারফেক্ট। এটা তো আমি এটা শেয়ার করবো, শেকই শেয়ার করব। তো দেখো এটাও কিন্তু 60 রুপিস, এটা 100 রুপিস দাম, কিন্তু এটা গেছে 60 রুপিস। তো দেখো কত কেনাকাটি করে ফেলেছি আমার ব্লগের জন্য, পুরোটাই আমার সেভিংস থেকে, নিজের চ্যানেল নিজে দাঁড় করানোর জন্য নিজের সেভিংসটাই ইউজ করছি। তো চটপট কিন্তু তোমাদের সাপোর্ট করতে হবে, চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর এই জিনিসগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই আমায় বলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব। আবারও কালকে কুকিং ভিডিও নিয়ে আসবো, অবশ্যই ইন্টারেস্টিং একটা রেসিপি। কন্টিনিউ করো আমার চ্যানেলের সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। Bye bye.